একলা যেতে পারবে না? আসবো। হুম, দাঁড়াও। হুম,
কালকে গেছি না।
একলা একলা যাবে কি রে? দাঁড়া, তোমার এই যে ইয়া, তুমি তোমার ফুফুর সাথে যাও তাই, তোমার ফুফুরা তো ওই দিক দিয়ে যাবে না।
কোন জায়গায় দিবা? সেই সামনে।
আ তো তুমি একটু
কি করছো তুমি?
একটু খাবার দিই, ভাত
লাগবো না, খাবো না, থাক।
না আছে তো।
না, ওই
আমি আবার আরিফার শাশুড়ি লিগে রাঁধছি, জামাই লিগে রাঁধছি না। ও শাশুড়ি জামাই তো আইলো না, বুঝলেন না?
কি ভাত আমি কি এত তোমাকে লাগবো
না, অত রাত্রে খাম খায় না, কালকে তো কেউই খায় নাই।
রাত্রে তো ওই যে ওষুধ খাই।
শাশুড়ির জন্য
না, মার জন্য মারাতে আবার যা রানবো না
পোলাও দিও না আবার।
না, সাদা ভাতই দিতেছি। যা তাহলে রানবো না, মা খেয়ে থাকবো। দিয়ে দে। গরু মাংস খাই না কেন? অল্প সলিড পিস দিলাম না, তেল তুল রেখে।
তেল তেল খাইব কি আরে?
এটা তো মহিষের মাংস।
তুমি বোঝো নাই?
মানে আমি তোমার কইতেছি না কেমন আঁশ অনেক চিকন চিকন।
আমি খাইয়ে আমি বুঝতে পারছি এদিকে রাব্বির আমি জিজ্ঞেসি।
মানে আমি তোমার মুখে দেই নাই, এখন একটু মুখে দিছি না, একটু অর্ধেক তিতা যে লাগে। আমি তো খাইলাম অন্য দিয়া। শাশুড়ি থাকবো, জামাই থাকবো, লাগবে তো না। এটার উপরে তো মাছ দিয়ে দিছি।
হ্যাঁ,
ঝোলমোল লাগবো না খালি।
শপিং মল রাব্বি নিয়ে গেল একটা।
পলিথিন দিই দাও। হ্যাঁ, ধরে নিয়ে গেলে হ্যাঁ, তাহলে ধরবো না, আমরা ধরে নেব না। হিজাব করলি না? না কি না এখান থেকে সেরবো না এমনি পলিথিন না।
যাই গা বাবু, যাই গা।
হ্যাঁ নানি, হ্যাঁ যাবো যাবো নানি।
এই না খাইছে তোকে তো সুন্দর দেওয়া যাইতেছে সবারে। এ নানি এটা খা। হ্যাঁ
আমরা
হ্যাঁ সুন্দর হয়েছে।
টাটা, আমি যাই গা। টাকা দিয়ে দাও বাবাকে। যাই আল্লাহ বাসারে যাই। আচ্ছা কাটার দিলাম না তো।
আর কদিন পরে ধরে কইব নে, তুমি কই যাও গা, তুমি থাকো, এ কইব নে।
তুমি থাকো, তুমি থাকো, তুমি যা না।
হ্যাঁ এ কইবা তুমি, তুমি কইবা?
এ আরে ভা মরিয়ম ওই বাড়ি গেট জানে পরে ওই বাড়ির দরজা পর্যন্ত আগে আগে দিয়েছ, ওইখান দিয়ে যাইস, ওইখান দিয়ে যাইস, ও যেখান দিয়ে যাইব ওইখান দিয়ে যাইস, ওইখান দিয়ে গেলে একবার মেন রোডে যেতে পারবি। ঠিক আছে,
আস্তে আস্তে সন্ধ্যায় আর আমার বাড়িতে হলো
তোমার বডিগার্ড তোমার পাহারা দেখে উপরে এসে।
আমার পাহাড় দিয়ে রাখছে।
এই যে আরেকটা হইতেছে।
দশটা এগারোটার দিকে আহো পাহাড় দিয়ে উঠে যাবো। তাই বাড়ি পাহাড় দেয় খেতন দিলে কখন বাইরে দেখি কি করবে ঠিক না। এখন আমি কাউকে নিয়ে যেতে সরালে এটা তলতে যাইতেছে।
এই নারকেল গাছটা যখন ছিল তখন আরো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ নারকেল গাছ তো ফাড়া করে মরে যায়।
হ্যাঁ বজ্রপাত হয়েছে তো গাছটার উপরে।
সবাই তো ঘরে দুয়ার পড়ছে ওই ফাটাটা, ও এইখানে পড়ছে, ও কাহিনে পড়ছে, আসলে মূলত পড়ছে গাছের উপরে। দুই একটা রয়েছে ভিজা গরমে লাগবে।
এই দেখেন আমার মেয়ে কত কত ট্যালেন্ট কোথায় কোথায় রাখে, দেখছেন কি সুন্দর করে ছাতা বানাইছে, ফুলের তোড়া বানাইছে দুইটা। এটা কি কার্টুন কয় মা? পুতুল বানাইছে। আচ্ছা যাই হোক, এগুলো সব হলো ইটের খাম্বি নাকি? দেখছেন কি সুন্দর করে বানাইছে আমার মেয়ে। আরেকটা না কই দিন দেখলাম হাঁসের বাচ্চা, এটা নিয়ে আসো। আর হলো মান্নাতের হাত, এই এই কই গেল হাতটা, এই যে টুকটুক করে হাত ছড়াইতেছে মান্নাত।
এই দেখেন আরেকটা, একটু ভালো করে দেখাও তো ওইটা।
এটা ছোট তো বুঝা যায় না।
এটা ছোট তো বোঝা যায় না, দেখছেন চারপাশে ইটের খোয়া দিছে, বড় ছোট মেজো সেজো দিয়া বানাইছে। মানে এগুলো এই মাটির জন্য কত কান্নাকাটি করছে। এর আগে একটা বানাইছিল, সব নষ্ট করে ফেলছে আপ দিয়া। তো যাই হোক, দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো ঘর ভাড়া হলো, ফ্যান চলতেছে, আর এখানে কারেন্ট বিলের কাগজও চলে আসছে, মানে তিনটা কাগজ আসছে হলো এখানে। মানে আমাদের যে মিটার তার মানে তার নামেই হলো তিনটা বিল এখানে, কারণ সে যেহেতু দুইটার মানে ঘর ভাড়া দেয়, তো দুই ঘরের ভাড়ার বিলও আছে এখানে দুইটা। আর একটা হলো আমাদের, যেটা একটু বেশি বিল ওইটাই হলো আমাদের, কারণ হলো যে তাদের ঘরে মানুষজন কম। তো এই জন্য বললাম যে আমরা তো ফ্যান ফ্রিজ সব কিছু চালাই, অন্যান্য মানুষ তো এগুলো চালায় না। ব্যাচেলার ব্যাচেলার কী করে ব্যাচেলার না কি যেন ভাড়া দিছে, না আরেকটা জানি কি মহিলা ভাড়া দিছে, আমি অত কিছু জানি না, কারণ আমি যাইও না ওইদিকে, বলতেও পারি না। আর এখানে হলো মরিয়ম নাস্তা করবো, এই তেলগুলো আস্তে আস্তে যে এভাবে সরাই ফেললে হবে। তুমি যে কিনার থেকে খাওয়া শুরু করো বাবা। না নাস্তা খাওয়া, ব্রাশ করছো? ব্রাশ করো নাই তো যাও ব্রাশ করে আসো, যাও দৌড় দাও। ব্রাশ করবা না? খাইবা না? তো এখন খাইবা, পরে খাইবা কেন?
না।
আর গরম করে আনছি তরকারি রুটি, গরম গরম ভাত খাইবা না কেন? একটা খায় পানি খাও, যাও যাও, একটা খায় পানি খাও আর ব্রাশ করো। ব্রাশ রাতে করছিলাম না তো, যা এখন কুলি কুলি করে আসো, যাও কুলি কুলি করে পর খাইয়া তারপর আবার ব্রাশ করবো দরকার হলে। হুম,
গোসল করার সময়।
গোসল করার সময় ব্রাশ করবা? ও তাহলে খাও না, খাইতেই মন চাইতেছে না, ভালো লাগতেছে না, পানি খাও তাহলে বেশি করে। তো ঠিক আছে, আমি একটু খায়া নেই, যেহেতু খাইবো না কিছু করার নাই। শান্তা একটা খাবি রুটি আয়। শান্তা আবার ভাত খাইছে, ভাত ছিল। শান্তাকে সব পরে বলবো আপনাদের কাছে। আমার হলো মানে আমি মিমের বিয়ের আগের দিনটা হলো দিছি কাপড় চোপড় বানাইতে বলছিলাম, আমার দুই সেট কাপড় চোপড় দিয়ে বানায়া। তো দুই সেট না একসাথে চার সেটে নিয়ে গেছে, এক সেট দিছিল বানায়, আঙ্গো বাড়িতে যা পড়ছি এটা। তো এখানে এই থ্রি পিসগুলো কিনছিলাম হলো আমি রোজার ঈদে, রোজার ঈদে আগে কিনছি, রোজার ঈদে বললো ভুল হবে, মানে রোজারও আগে কিনছি। তো ভাবলাম যে নরম আছে, একদম সফট আছে, যা পরে নি মনে। কিন্তু সমস্যা হলো একটাই,
যে বানাইতেও পারি নাই, করতেও পারি নাই। আর তাছাড়া তারপর হলো মেক্সি বানাইলাম রোজার মধ্যে যাইয়া, আর বাকিটা তো এখানে। কালকে এর আগের দিনকে যে থ্রি পিসটা দিয়েছে ওটার সেলারের কাটগুলো একদমই ভালো হয় নাই। তো বলছিলাম যে হলো সুন্দর করে একটু কাট কুট দিয়ে বানাইতে, আর নিচে এগুলো হলো বলছি যে যতটুকু পারেন হোলা দিয়ে সমস্যা নাই। তো কি লেগে জানি সেলারগুলো পরে মজা পাই নাই, আর সেলারগুলো কেমন জানি হয়ে গেছে, একটু একটু মজা না। কারণ এই থ্রি পিসগুলো হলো ভালো ভালো থ্রি পিস দিয়েছিলাম, একটা থ্রি পিস চোদ্দোশো পনেরোশো টাকা করে কিনে আনছি আমি, জানি না এগুলো কেমন করছে বানানো, এই জন্য আগে সেলোয়ারটা দেখে নিলাম, পরার পর বোঝা যাবো যে কেমন। ওটা তো পরে একদমই মজা না। কালকে অবশ্য আমার ননদ পরছিল এসা। তো এই হলো থ্রি পিস, এটা হলো ওড়না, ওড়নাটা বেশি ভালো লাগে। এই যে আরও দুই সিট দিব বানাইতে লেগে, মোরে মোরে একটা আমার একটা ম্যাচিং করে বানাবো দুই মা মেয়ে দুইজনে। এগুলো আমি এর আগে আপনাদেরকে দেখাইছি, মানে যখন কিনে আনছিলাম তখন একটু দেখাইছিলাম। আর এই লেসগুলো আমি অনেক খুঁজছি পাইতেছি না, মানে নবাবগঞ্জে গেছিলাম, দাম বেশি আনতে পারি নাই, কিন্তু কালার আবার ম্যাচিং হতেছিল না। দাম বেশি হলে আনতাম, কিন্তু কালার ম্যাচিং করে নাই। যদি আন মানে পাইতাম তাহলে আরেক বেশি করে কিছু নিয়ে আসতাম, কারণ আরও কয়েকটা কালার থ্রি পিস আছে আমার, পাঁচ ছয়টা থ্রি পিস এখনও আছে ঘরে। আবার মিম দিছিল রোজার ঈদে, আমি আনছি, এবার আবার দুইটা দিয়া গেল মা মেয়েরে। এই হলো থ্রি পিস এখানে আছে। আর তানজিলা হলো ওর পেজের সবচেয়ে ফেমাস একটা থ্রি পিস দিছে, এত মানে চলছে এটা, আরেকটাও চলছে, ওটাও দিছে আমাকে সূর্যমুখী, তো ওইটাও আছে, এটাও প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। সূর্যমুখীটা বেশি হয়েছে, সূর্যমুখী বানাতে দিয়েছিলাম, কিন্তু ওটা মানে ওটার বদল এটা গেছে গা চলে দিলাম তো একসাথে চারটাই দিছি, কিন্তু এটা যে চলে গেছে জানি না, আমি ভাবছি যে ওইটা গেছে। তো এটাও খুব ফেমাস তানজিলার পেজের থ্রি পিস এটা, এটা আমি পরবো ইনশাল্লাহ, যে কোনো একদিনকে পরে আপনাদেরকে দেখাবো। এটা এটা না খুলি, এটা পরবো একদিন। আর এটা হলো আরেকটা থ্রি পিস, যে মার সাথে একটা কেনা হয়েছিল, মার জন্য কিনছিলাম, আমার জন্য কিনছি। তো এখান থেকে হলো থ্রি পিসটা, এই যে এটা হলো লেস, এটা হলো ওড়নাটা, ওড়নার লেসটা, এটা
সালোয়ারটা লেসটা হারাই গেছে।
সেলোয়ার লেসটা হারাই গেছে। প্লাস ক্যাটালগ না থাকলে হলো মানে সেলোয়ারটা বানায় শান্তি পায় না, জামার কাটটা বানায় শান্তি পায় না। আর আমি হলো আমার সবচেয়ে বদ অভ্যাস হলো আমি আগেই কাট পিস হারাই ফেলাই, কারণ অনেকদিন পর পর বানাই তো এই জন্য হলো সমস্যাটা হয়ে যায়। তো এখন থেকে চিন্তা করছি যেটা আনবো নগদ এটা তখনই বানায় করে ফেলবো। এই হলো পুরো থ্রি পিসটা। তো যাই হোক, হুম
গরু মহিষ খাওয়া।
এটা গরু, এটা মহিষের মাংস, কালকে রাব্বি কিনে আনছে।
রাব্বিকে আমি জানতাম না এরকম মোষ, কিন্তু আমার কাছে ভালোই লাগলো। আমি কই নেই, রাব্বি আমার কাছে জানেন ভাবি আমি কই নেই, মিয়া ভাইয়ার ডরে ভাইয়া যদি আমার একটা থাবর দিয়া বহে যে তুই গরু থেকে মোষ নিয়ে এসেছিস কি লিগা, আবার যদি কেউ যদি ঘৃণা আইলে আমি কই নেই। কিন্তু আমি আগে খায়া টেস্ট করে দেখলাম যে ঠিক আছে, তারপর ভাইয়া দিয়ে কেমন জানি ধরে লইল তুই গরু কেনস নাই মোষ কিনছ, কেন জানি ধরে লইলাম না, আমি আর কিছু কইতে পারতেছি না। আসলে তুমি ধরলা কেমনে খাওয়ার আগে? খায়া ধরছিল না না খায়া?
কেমন
যাই হোক, এগুলো তরকারি শেষ, এটুকুই আছে। আর রান্না করবো না ঈদের আগে, যদি মেহমান না আসার, মেহমান আসলে কিছু করার নেই, মুরগি খাওয়াবো, গরু আর খাওয়ানো যাবে না, ঠিক আছে? মুরগি নাও। ওটা আসলে তো এটা কি আমি জানি না,
পানি
পানি থইছো না সেভেন আপ থইছো?
পানি
দাদা আইসক্রিম আছে, আইসক্রিম নিয়ে আসো, আজান দিয়ে দিছে। নিচেও দেখো বক্সে একটা আছে, পরে যে তুমি কিনে নিয়ে গেছিলে না কতগুলো, ওটা আবার মিম নিয়ে আইছে, যেটি অনেকটি তো খাওয়া হয়েছে আর অনেক।
এই আইসক্রিম এটা আনছে কে?
এটা আনছে বাপি ভাইয়া।
এখন খাইছে মিষ্টি, এখন আইসক্রিম ভালো লাগতো না।
তুমি মিষ্টি খাইছো?
তো মিষ্টি খাইছি, তুমি কি দেখলা? তুমি দেখো নাই?
দেখলাম তোমার হাত ধুইতে।
তুমি দেখো নাই মিষ্টি খাইতে? তোমার সামনে গেলাম, দেখছো তোর নজর কি? তোর নজর কি জানো? হাতি ছাড়া কিছু দেখাস না, মানে মশা ছাড়া, মানে বড় হাতি গেল দেখাস না, মশা গেল দেখাস কি?
আচ্ছা তুমি আমার সামনে খাইছো, তুমি কেমন বুঝলো আমি দেখি নাই?
হ্যাঁ, তো অস্বীকার করলা কেন?
তুমি কেমন বুঝলো আমি দেখি নাই? তুমি যে এই যে আমার যে হুদাই মানে
অস্বীকার কেন করলা? অস্বীকার করে দরকারটা কি? আমি এই জায়গায় তোমার হাসতেছে, তোমার হাসিটা তো দেখি না।
আমি যে এখানে হাসতেছিলাম আর কইতেছিলাম যে না দেখি নাই, তো তুমি তা এবার এবার বোঝো, এবার বুঝো যে তুমি আমার দেখো না।
হাসতে হাসতে কেন মিথ্যা কথা বলবো? হাসতে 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 না, একজন মানুষ হাসতে হাসতে কিভাবে মিথ্যা কথা বলে? আমি তো মিথ্যা কথা বলা আমার কান্দন আসে।
তুমি কোন পদের দেখো এটার মধ্যে কি থইছো? সেভেন আপ থইছো?
তুমি একটু ছাড়ান দাও।
না ভাই, আমি সারন চটন দিই না, আমি সব জিনিস সারন চটন দিয়ে আসে, সারন চটন দিয়ে আসে, পরে আবার আরেক কাম করতে না।
আল্লাহ উঠে কি আইসক্রিম খাবা?
এইগুলো আপা তো পছন্দ করে, আর কপাল মজা নেই।
মজা তো।
ওদিনকে মোবাইলের মধ্যে কইতেছো কা
তুমি তো খাও নাই। আল্লাহ, এটা বলে সেভেন আপ রে,
জি আমি তো তাই বলতেছি, এটা সেভেন
কিন্তু সেভেন আপ তো বড় হইলো কেমনে?
বড় ওই যে আমরা কাজ করেছিল তো। আরে এও বুঝো না,
না আমি তো খুব বুঝি না, আমি বুঝবো কই তখন।
এইটাও বুঝো না, কোন পদের মানুষ নিয়ে আমি বসবাস করি। ঠান্ডা বেশি,
আর আমার কাছে কিচ্ছু মজা লাগে না।
আর কিচ্ছু মজা লাগবো না, কামও তো দিয়ে দিছে।
মিষ্টি খাওয়ার পর মানুষের কিছু মজা লাগে?
মানে বাইরে তো কি মিষ্টি, কি এটা?
কি না কি
হেরে হেঁটে বেশি মিঠা।
তো তুমি কি কোম্পানির ফোন দা কয়ে দিতা যে আমি কেউ জন্য কমে করে দিতে?
আসলে ফোন দেওয়া লাগবো যে এটা এত মিষ্টি কেন, এটা কি মজা করে খাইলো আমার বইনে।
মজাই লাগে সবার কাছে।
এই জন্য সবার কাছে যেটা ভালো লাগে আমার কাছে লাগে না।
এই তো এই জন্য অসামাজিক লোক।
অসামাজিকের কি আছে,
যে সবার কাছে যেটা ভালো লাগে আমার কাছে ভালো না লাগে, যদি না লাগে তাহলে আমি অসামাজিক হয়ে গেলাম।
আমার তো তোমারও ভালো লাগে না, হলে কি আমি তোমার সহ্য করি না?
এই যে এই যে সহ্য করা এক বিষয়, আর ভালো আমার সবাই কাছে আমার ভালো লাগে, তোমার কাছে ভালো লাগে না, তার মানে তুমি অসামাজিক লোক না, তোমার মধ্যে ঝামেলা।
হুম, আমার ভালো লাগে তোমার কাছে, আমার ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগবে না কেন? আমি ভালো না লাগলে কি আমি কি তোমার বিয়ে করছি কি?
আর দেখছো জোর করে কইতাছ, এখন জোর করে কইতাছ।
না না না, আমার আমি তো ভালো আমি তো আমার ইচ্ছা বিয়ে করছি, আমার তো আমার জোর করে বিয়ে করাইছে, আমি ইচ্ছা করে বিয়ে করছি, আমি ইচ্ছা করে সংসার করতেছি। তো আমার মানুষ অ্যাক্টিভিটিস দেখে তো বোঝা যায় যে মানুষ মানুষ আমার অ্যাক্টিভিটিস দেখতেছে না
হুম, খুব দেখতেছে।
কি। হয়তো এই দেখা এরা তো দশ মিনিট পাঁচ মিনিট দেয়, পাঁচ মিনিট দশ মিনিট দেখে তার পুরোটা বোঝা যায়, কিন্তু আমার সমাজের মানুষ যাদের সাথে আমি চলাফেরা ওঠা বসা করি তারা দেখে, তাদের কাছে তো আমি ভালো, যেহেতু আমি আমার সমাজের মানুষের কাছে ভালো সেহেতু আমি আল্লাহর কাছে ভালো।
হুম বুঝছি। তোমার মানে কথার পর কথা রেডি থাকে, আমি তোমার কথার লগে পারি না, এই জন্য সবসময় চুপ থাকি। আর চুপ থাকাটাই সবচেয়ে বড়।
না তুমি অযৌক্তিক কথাবার্তা তুমি কি বলো, এই জন্য তোমার ঝামেলা।
ভাই যুক্তি অযুক্তি যুক্তি না, আমি যখনই কথা কই তুমি খালি কথা, তুমি তোমার যত গল্প আছে ব্যর্থ, আর তোমার যত কথা আছে সব কথার মধ্যে কথা একটা থাকতে হবে, মানে তুমি হার মানতে চাও না।
না ব্যর্থ গল্প আছে বলতে আমি ওই যে না না ব্যর্থ আমি না না ব্যর্থ আমি কেন কইছি, তুমি এই যে
তুমি আমার ঝাড়ি মেরে বহা দাও, আমি তো তোমার ঝাড়ি মেরে বহা দিতে না, কারণ আমি তো বেয়াদব না।
না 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 বেদাবের তো কিছু নাই, তুমি তো লিগাল থাকলে আমার কথা বুঝো, লিগাল থাকলে তখন তো তোমার তোমার আর পাঁচজন শুনলেও তুমি কইবা ঠিক আছে।
হুম,
আর তোমার তো সমস্যা যেটা তুমি ধরো লিগাল কথাটা তুমি বুঝাই কইতারো না একজন, এটা হলো আরেক বড় সমস্যা, বুঝছো?
আর তুমি এত বোঝো, আমি লাস্টে এসে বেজার হয়ে যাই গে।
হ্যাঁ
তুমি আমার এমন করে বোঝাও লাস্টে বেজার হয়ে যাই আমি।
না একজন মানুষ না বোঝে তখন হার্ড লাইনে বুঝাই দেবো না।
তখন বোঝায় না, তুমি আমার কি বোঝানটা বোঝাও, তোমার ভিতরে দাগ দিয়ে দাও।
না এটা সহজ জিনিস, তুমি বিষয়টা কঠিন করে ধরতেছো। তখন কি জানো একজন মানুষ বুঝাইলে তখন এমন তো না যে তুমি বুঝলে বুঝো না বুঝলে না বুঝো আমার কিছু হয় যায় না। কারণ বাইরের একজন তো তাই বুঝলে আমার কিছু হয় যায় না, না বুঝলে আমার কিছু না। আমি হয়তো মানুষ হিসাবে মানবিক দিক থেকে আমি একবার দুইবার তিনবার কইলাম, না বুঝলে welcome, বুঝো নাই বুঝলে welcome, আর তোমার তো আমার বুঝাইতে হইব।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, এত থাক, আর কিছু লাগবে না, অনেক কথা।
কি আমিও যদি তোমার ভুল কোনো কিছু করি বা ভুল পথে যাই তোমার তো আমার বুঝাইতে হইব, এটা যে কোনো ভাবে হোক।
পরের জন্মে আমি তো জামাই হবো, তুই আমার বউ হবি, ঠিক আছে? তোর দেশ কেন বুঝাই আমি,
এলে কি জানো যে যে এলে মনে করে যে যে মানুষ কইব কি যে জামাই নির্যাতন করে
তাহলে বুঝবি যে তুই আমার লগে কি কি করস,
কি হেলে আবার তুই নির্যাতন হবে, জামাই নির্যাতন স্বামী নির্যাতন হবে, সমস্যা কি?
তখন বুঝবি যে আমার প্রতি।
পুরুষ নির্যাতন হবে, পুরুষ নির্যাতন ততদিনে অবশ্য পুরুষ নির্যাতনের মামলা মামলা হয়ে যাবে।
হুম।